It's it down the ground, enough elevation.
শেষ ম্যাচে বাংলাদেশের ব্যাটিং তান্ডব, ওপেনিং জুটি থেকেই আসে একশো দশ। দর্শক, সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে মাঠে নেমেছিল টাইগাররা। আর এ ম্যাচে পাকিস্তানি বোলারদের উপর রীতিমতো ব্যাটিং তান্ডব চালালো বাংলাদেশের ব্যাটাররা। উল্লেখ্য, শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে যায় বাংলাদেশ। আর এ ম্যাচেও যথারীতি ওপেনিংয়ে নামেন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। আর ব্যাটিং নেমে রীতিমতো পাকিস্তানি বোলারদের উপর শুরু করেন ব্যাটিং তান্ডব। দুজনে মিলে করেন একশো দশ রানের বিশাল পার্টনারশিপ। মাত্র সাতাশ বলেই অর্ধশতক পূরণ করে ফেলেন পারভেজ হোসেন ইমন। একশো দশ রানের পার্টনারশিপের পর ব্যক্তিগত বিয়াল্লিশ রানে আউট হয়েছেন তানজিদ তামিম ও ব্যক্তিগত ছেষট্টি রানে আউট হয়েছেন পারভেজ হোসেন ইমন। এরপর লিটন কুমার দাস ও তাওহিদ হৃদয়ের অনবদ্য ব্যাটিংয়ে শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষে একশো ছিয়ানব্বই রানের পাহাড় সমান স্কোর সংগ্রহ করে বাংলাদেশ।